মবি, তোমাকে আসলে বলার কিছু নাই বুঝছো, তোমাকে কিছুই বলার নাই। আমি রান্না করব আর তুমি এখানে বসে বসে মোবাইল টিপো, সারাদিন মোবাইলটা টিপো, তুমি গলার মধ্যে মোবাইল ঝুলায় বসে থাকো।
কেন, আমি আবার কি করলাম?
আমি রান্না করতে এসেছি তুমি জানো না? কি বাজার লাগবে না লাগবে একবার খোঁজ নিছো? পেঁয়াজ লাগবে, যাও পেঁয়াজ নিয়ে এসে দাও, দুই কেজি নিয়ে আসবে এক সপ্তাহের জন্য পুরা।
বাইরে তো অনেক রোদ বাবু, এই গরমের মধ্যে বাইরে না গেলে হয় না, আমার যেতে ইচ্ছা করতেছে না এই রোদের মধ্যে বাইরে।
গরম রোদ এগুলো শুনে তো আমার লাভ নাই, তুমি যাও নিয়ে আসো।
সেই গরমের মধ্যে আবার বলে পেঁয়াজ আনতে যাইতে।
খাওয়ার ইচ্ছা থাকলে পেঁয়াজ নিয়ে এসে দাও, এত কথা তোমার শুনতে চাচ্ছি না।
তুমি তো এক জিনিস আনতে বলে পাঁচ জিনিসের কথা পরে আবার বলো, এটা এটাও লাগবে ওইটা লাগবে। আমি নিয়ে আসবো, কোনো সমস্যা নাই, কিন্তু আমারে যা বলবা একবারে বলবা, একবারেই বলবা। আমি ওই ওই জিনিসগুলো আমি একবারেই নিয়ে আসবো, আমি বারবার যাইতে পারবো না।
না, একসাথে পাঁচটা জিনিস বলিনি, শুধু একটা জিনিসই বলছি, পেঁয়াজ, এটাই লাগবে আর কিছু লাগবে না, যাও নিয়ে এসে দাও।
আচ্ছা ঠিক আছে, দাও, যাচ্ছি।
A few moments later.
আসছো? দাও। এই যে পেঁয়াজ। আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা কথা বলে সবসময় ভুল করো তুমি। হায় হায় সর্বনাশ করেছে, পেঁয়াজ দেখে তো মনে পড়লো বাসায় তেলও নাই লবণও নাই, কি করা যায়? হুম, এই বুদ্ধিটাই কাজে লাগাই। হ্যাঁ টিপো, টিপতে থাকো মোবাইল, তোমার মাথার তো সব ঘেলু আউট হয়ে গেছে মোবাইল টিপতে টিপতে।
কেন, কি হয়েছে আবার?
তোমাকে আমি বাড়িতে কি আনতে বলছিলাম?
পেঁয়াজ আনতে বলছো, আমি নিয়ে এসে দিলাম তো।
আর বলেছিলাম যে লবণ, লবণ ভুলে গেছো, রান্না কিভাবে করব মেইন জিনিসটা ভুলে গেছো, জানতাম তো ভুলবা।
লবণ লবণ আনতে বলছি।
বলছিলাম মানে তুমি কি বলতে চাও?
ও হ্যাঁ হ্যাঁ,
লবণ ছাড়া কিভাবে রান্না করব? যাও লবণ নিয়ে আসো, সাথে এক লিটার সয়াবিন তেলও নিয়ে আসবা, যাচ্ছ যখন নিয়ে আসবা, যাও। মানে একটা কথা বললে মনে থাকে না, সবসময় ভুল কর, তোমার ভুল করতেই হবে।
আবার
মোবাইলটা টিপে টিপে তো মাথা খাইছো, এই জন্য তো ভুলে যাও।
আবার এই রোদের মধ্যে।
ওদের মধ্যে ওদের মধ্যে মোবাইল টিপো, শুধু মোবাইল টিপো তুমি।